আগের ব্লগে তোমরা দেখেছো পুটুরির বার্থডে। আজকে সেই সেম ব্লগটাই আমি কন্টিনিউ করছি, কারণ ওখানে খুব বেশি ব্লগ করতে পারিনি, এত লোকজন, এতদিন পরে দেখা সবার সাথে, তো সেই জন্য আমি এরপর থেকে এই ব্লগে কন্টিনিউ করছি।
ফিরে পড়েছি বাড়ি। এখন গাড়ি ভেতরে ঢোকাচ্ছে বাবা। প্রচণ্ড টায়ার্ড, প্রচণ্ড টায়ার্ড। এখন 7:30 বাজে সন্ধে, সেই ভোরবেলা বেরিয়েছি, মনে হয় 7:30টায় বেরিয়েছি ভোর, 12 ঘন্টা এক পা বসে নেই, একবারও বসিনি মনে হয় ভালো করে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি। কৃষ্ণা মারাত্মক টায়ার্ড। চলো ঘরে যাই আর ঘুমাবো একদম। এত খেয়েছি, এত খেয়েছি, আর অবেলায় খেয়েছি। চা ফোটাচ্ছি, একটু চা খাই, মাথাটা ধরেছে প্রচন্ড ওখান থেকে এসে। পুটুরির বার্থডের সাথে সাথে কৃষ্ণামও পেয়েছে অনেক কিছু, অনেকে ওর জন্য নিয়ে এসছে সাথে করে।
Not Putri, yummy.
হ্যাঁ সেটাই বলছি, পুটুরি ছাড়াও ও পেয়েছে গিফটগুলো। বাড়ি এসে জামা কাপড়ও ছাড়েনি, ও গিফট খুলবে। কি পেয়েছি সেটা আবার প্রেডিক্ট করছে। ওরে বাবা, lunch box,
Why lunchbox? That's weird.
স্কুলে নিয়ে যেতে পারবি।
My new
lunch box, বলও পেয়েছে ও।
Still bouncy.
নিয়ে যাবি তো ওখানে?
হ্যাঁ, দেখো আমি এরকম খেলো।
যদিও অবেলায় খেয়েছি, একদম কিছু খেতে ইচ্ছা করছে না, তবে সামলাতে পারলাম না লোভ। বাবা দই বড়া এনে দিয়েছিল পাশের আমাদের দোকান থেকে, তো সেটা আজকে ডিনারে খেলাম আমি একটু। আমার এটা ফেভারেট, কলকাতায় এলে আমি এটা একবার খাই খাই। তো চলো এর সাথে আজকে ব্লগটা এন্ড করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।